আপনাকে তো বাড়তি কথা কবের কইছিল কিরা? আপনার কাছে কিরা কইছে যে আমি জাহাজের ক্যাপ্টেন?
আরে ভাই, জাহাজের ক্যাপ্টেনের কথা কয়ে তো মন বলাইতে পারলাম না। আসল কথা বললে মানে চেয়ার তো বসতে তো দূরে কথা, আমার সাথে কথাই বলতো না।
চেয়ারে বসবে দিত না মানে কিরা কইছে আপনাকে সব কথা? আমি কি খুব বেশি ছোট চাকরি করি?
আরে ভাই, আপনার কাছে হয়তো বড় মনে হতে পারে, কেরানির চাকরি এই যুগে কেউ গণনার মধ্যে ধরে না। শুনেন, এটা হচ্ছে কি বিজ্ঞাপনের যুগ। আপনার হয়ে আমি বিজ্ঞাপন করলাম, বিজ্ঞাপন মানে বেশি কথা।
বিজ্ঞাপন দিয়েও তো কোনো লাভ হলো না রে ভাই। আপনি এমনই বাড়তি বিজ্ঞাপন দিলেন যে মেয়েটাকে পর্যন্ত দেখতে দিল না।
সত্য কথা যদি কই মনে কষ্ট নেন না। এরা আসলে মায়া দেখতে দিতই না, জাহাজে ক্যাপ্টেন রোজ ছিল মাত্র, তাগর তো আসলে পোলা দেখে পছন্দই হয় নাই।
বাহ, আপনি নিজে ঘটকালিতে ফেল মেরে এখন আমার চেয়ারের উপর দোষ চাপাচ্ছেন, তাই না? আমার চেহারা সম্পর্কে আপনার কোনো আইডিয়া আছে? আমার হাইট কত আপনি জানেন?
হাইট তো আপনার ঠিকই ছিল, যুবক বয়সে হয়তো দেখতে ভালোই লাগতো।
যুবক বয়সে ভালো দেখা যেত মানে? আমি যুবক নাকি বুড়ি হয়ে গেছি নাকি? আপনি কি খবর চাচ্ছেন? হ্যাঁ,
আমি কিছু কই না, মায়ের বাপে যেটা কইলো আমি সেটা খালি কইলাম আর কি। এইসব কথা বাদ দেন, এক কাজ করেন, সামনের সপ্তাহে আপনি যেরকম চান সেরকম দেখে একটা পাত্রী দেখাই দেবো না। এখন দেন টাকা দেন, আমার আবার দুইটা পাত্রী অপেক্ষা করতেছে।
টাকা দেবো মানে? মেয়েই তো দেখা হইলো না, টাকা দেবো কিসের জন্য?
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
কি বলছেন? মেয়ে দেখালো তাতে কি হয়েছে? হ্যাঁ, আমি কি কষ্ট কম করেছি? আমি কি চেষ্টা কম করেছি? আমি কি উকালিত কম করেছি? হ্যাঁ, আপনার সাথে তো দীর্ঘদিন যাবতে আমি চেষ্টা করে যাচ্ছি, দরকার পড়লে আরো ভবিষ্যতে বহুদিন কাজ করতে হইব। টাকা দেন।
তার মানে কি আপনি কি খবর চাচ্ছেন? আমার বিয়ে হতে আরো বহুদিন মেয়ে দেখে বেড়ানো লাগবে, তাই না?
আচ্ছা থাক, বাড়তি কথা বলে লাভ নাই। শোনেন, টাকা আপনাকে দেওয়া হচ্ছে, তবে আমার একটা অনুরোধ। মেয়েটা নাকি দেখতে শুনতে অনেক ভালো, নাচ গান জানে, কবিতা আবৃত্তি জানে। আমার বন্ধু হকমান এরকম মেয়ে পছন্দ করে। আপনি একটু চেষ্টা করে দেখবেন মেয়েটাকে যেন দেখার ব্যবস্থা করা যায়। দেখ টাকা।
ঠিক আছে, আপনি যখন কইতাছেন এত করে চেষ্টা করুম নে, দেন টাকা দেন।
এনেন,
এটা কি দিলেন? দিন দিন কি রেট কমতেছে নাকি? এমনি তো আপনার জন্য ছাড় দিয়ে কাম করি।
যা দিছি সেটাই রাখেন। মেয়ে দেখতে পারলে না আরো 10 টাকা বাড়া দিতাম।
ওরে আল্লাহ, 10 টাকায় মায়া দেখতে চান? অসুবিধা নাই, টাকাটা আমার কাছে দিয়ে আপনারা যাবেন টঙ্গি যাওয়ার সময় জামের মধ্যে যখন পড়বেন তখন দেখবেন অনেকগুলা মহিলা ভিক্ষা চাওয়ার জন্য জানলার কাছে উকি ঝুঁকি মারতাছে, ওইখান থেকে একটা মুখ দেখে লইেন।
এই ঘটক সাহেব, মুখ সামাল করে কথা কন।
কি হয়েছে ঘটনা সাহেব? ওরে আল্লাহ,
থাক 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 থাক,
কি উল্টো পাল্টা কথা কিসের জন্য?
আপনি করেন না, আরে বেশি কথা।
এই ঘটক সাহেব, আপনি কিন্তু বেশি কথা বলছেন। এসব কথা করার দরকার কি? আপনি যান, আপনি যান।